চাঁদপুরে দাঁড়িপাল্লার সমর্থনে ব্যাপক গণসংযোগ। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ বাদশা ভূঁইয়া। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর সদর উপজেলার বাগাদী ইউনিয়নে দাঁড়িপাল্লার সমর্থনে ব্যাপক গণসংযোগ করেছেন এমপি প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান মিয়া। রবিবার চব্বিশ অগস্ট বিকাল তিনটায় অর্ধশত কর্মী সমর্থক নিয়ে তিনি ইউনিয়নের সাহেব বাজার, বাঁশতলী বাজার, মমিনপুর সহ বাগাদি বিভিন্ন ওয়ার্ডে গণসংযোগ ও সংক্ষিপ্ত পথসভায় যোগ দেন। এই সময় তিনি হাটবাজারে পথচারী ও সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করেন এবং হাত তুলে অভিবাদন গ্রহণ করেন। চাঁদপুর তিন অর্থাৎ চাঁদপুর সদর হাইমচর আসনের এমপি পদপ্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর জেলা সেক্রেটারি, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান এবং দৈনিক চাঁদপুর দিগন্ত পত্রিকার সম্পাদক ও প্রকাশক অ্যাডভোকেট শাহজাহান মিয়া গণসংযোগে বলেন, দাঁড়িপাল্লা জনগণের ন্যায় বিচার, সমতা ও কল্যাণের প্রতীক। আল্লাহর আইন অনুযায়ী ন্যায়ভিত্তিক সমাজ গঠন ও মানুষের অধিকার প্রতিষ্ঠাই আমাদের লক্ষ্য। আমি নির্বাচিত হলে এলাকাবাসীর সুখ দুঃখে পাশে থেকে উন্নয়নমূলক কর্মকাণ্ড বাস্তবায়ন করব। তিনি আরও বলেন যে চাঁদপুর তিন আসনের জনগণ পরিবর্তন চায়, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লার বিজয়ের মাধ্যমেই সেই পরিবর্তন আসবে। গণসংযোগ শেষে তিনি সকলকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান। এই সময় উপস্থিত ছিলেন বাগাদি ইউনিয়ন সভাপতি মাওলানা মোহাম্মদ বেলায়েত হোসেন খান, সেক্রেটারি ড আলী হোসেন, এক নং ওয়ার্ড সভাপতি হাফেজ মোহাম্মদ রাসেল পাটোয়ারি, সেক্রেটারি মোহাম্মদ শাহাদাত হোসেন বেপারী, দুই নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান শেখ, সেক্রেটারি মোহাম্মদ হারুনুর রশিদ তালুকদার, তিন নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ ইয়াসিন, সাত নং ওয়ার্ড ইউপি মেম্বার মোহাম্মদ মোশাররফ হোসেন সহ ইউনিয়ন ও ওয়ার্ডের জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।